নমস্কার বন্ধুরা, Sonali cooking আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে কালো জিরা, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তেল দেব। ভালো করে ভাজার পর টমেটো দেব। তোমরা যেভাবে কাটতে পারো, আমি গোল গোল করে কেটে নিয়েছি। এই পিস পিস করে কাটা হলে খেতে খুব সুন্দর হবে। যখন টমেটোগুলো গালে পড়বে হালকা টক টক লাগবে, এই জন্য গোল গোল করে দিয়েছি। এরপর ছোটো ছোটো করে আলু পিস করেছি আর শিম, দিয়ে ভালো করে নেড়ে নেব। এইভাবে নেড়ে নেবে। নিরামিষ বানাবো। অল্প করে লবণ দেব, হলুদ দেব, ভালো করে নেড়ে নেব। এইভাবে ভালো করে কষে নেব। হলুদ দেব, এইভাবে ভালো করে নেড়ে নেব। কালারটা খুব সুন্দর হয়েছে। এইভাবে তোমরা বানাবে। পর কপিগুলো দেব। সরু সরু করে কেটেছি, এমন ঝুড়ি ঝুড়ি করে কাটবে।
ঝুরি ঝুরি করে কাটলে তাড়াতাড়ি সেদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। এইভাবে নেড়ে নেব। নিরামিষ তরকারি হলে কী হবে, এইভাবে যদি বানানো যায় খুব সুন্দর খেতে লাগবে। এর ফ্লেভারটা খুব ভালো কালার এসছে। এভাবেই কিছুক্ষণের জন্য আমি সেদ্ধ করে নেব। তোমরা বাঁধাকপি বা পাতাকপি বলে থাকো, এইভাবে যদি বানাও খুব সুন্দর খেতে লাগবে। এরপর আমি ধনে পাতাগুলো দেব। দেওয়ার পর অল্প পরিমাণে আমি জল দেব। এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। এইভাবে কিছুক্ষণের জন্য আমি নাড়তে থাকবো, বাকি আছে। সেদ্ধ হয়ে আছে কি দেখে নেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। হালকা করে গরম মশলা ছড়িয়ে দিয়ে গেছি। তোমরা দিতেও পারো না দিতেও পারো, তবে দিলে এর স্বাদটাই আলাদা। রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। আপনারা এইভাবে রেসিপিটা বানাবে, খুব সুন্দর রেসিপি। বাড়িতে বানালে অবশ্যই সবাই পছন্দ করবে। এবং নতুন নতুন ভিডিও পেতে হলে Sonali cooking subscribe করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে।